বাংলায় স্বাধীনতাই আসল স্বাধীনতা। এখানে যা খুশি করা যায়, বলা যায়, পড়া যায়, কোথাও কোনো বাধা নেই। বেহালায় প্রাক স্বাধীনতা দিবসের অনুষ্ঠানে এমনটাই বলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেছেন, ছোটবেলা থেকে স্বামী বিবেকানন্দ, রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, রামকৃষ্ণ কথামৃত পড়ে বড় হয়েছেন। নেতাজির লড়াইতে অনুপ্রাণিত হয়েছেন। বাংলা ভাষাতেই জাতীয় সঙ্গীত তৈরি হয়েছিল। মুখ্যমন্ত্রী এও বলেছেন, বাংলা ভাষা নিয়ে গর্বের অনেক কারণ রয়েছে। স্বাধীনতা আন্দোলনে যারা আগ্রহী তাদের মধ্যে সবার আগে বাংলা। দেশাত্মবোধক গানের কথা বলতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেছেন, মুক্তির মন্দির সোপান তলে গানটি লিখেছিলেন বেহালার রবীন্দ্রনগরের বাসিন্দা মোহিনী চৌধুরী, যেটা অনেকেই জানেন না।
ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে যদি কোনো রাজ্য সবথেকে বেশি অংশগ্রহণ করে থাকে, জীবন দিয়ে থাকে, ফাঁসির মঞ্চে জীবন বলিদান দিয়ে থাকে, তাহলে মনে রাখবেন সেই জায়গাটির নাম হচ্ছে বাংলা।